নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আবার শোনাবো আজকে আপনাদেরকে ঠাকুর মায়ের কথা। আজকে আমরা শুনব যে গুরুর যদি কৃপা হয়, আমরা যে দীক্ষা নিই গুরুর কাছ থেকে, সেই গুরু যদি আমাদেরকে কৃপা করেন তাহলে আমাদের জীবনে কি ঘটতে পারে, আমাদের জীবন কতটা বদলে যেতে পারে, আমরা কতটা শান্তি বা শক্তি পেতে পারি সেই প্রসঙ্গে। তো চলুন আজকে শুনে নিই ঠাকুরের বলা কথা যে গুরু যদি কৃপা করেন তাহলে আমরা কি পেতে পারি। ঠাকুর একটি অসাধারণ গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে গুরু যদি কৃপা করেন, আমরা যে দীক্ষা নিই, দীক্ষা মন্ত্র যে নিই, সেই মন্ত্রের দ্বারা আমাদের কিন্তু মধ্যে গুরুর শক্তি প্রবেশ করে। আমরা যদি সেই মন্ত্র ঠিক ঠিক জপ করি, ঠাকুরকে ধরে থাকি, তবেই তা হয়। তো ঠাকুর অসাধারণ একটি গল্প বলছেন যে গুরু যদি কৃপা করেন কিভাবে আমাদের জীবনের আমরা সেই আধ্যাত্মিক জীবনে পৌঁছতে পারবো এবং গুরুর কৃপা হলে কি হতে পারে। মাস্টার মশাইকে ঠাকুর এই গল্পটি বলছেন। ঠাকুর বলছেন, কেউ কেউ মনে করে আমার বুঝি জ্ঞান ভক্তি হবে না, আমি বুঝি বদ্ধ জীব, গুরুর কৃপা হলে কিছুই ভয় নাই বলেই ঠাকুর গল্পটি বলছেন। বলছেন একটা ছাগলের পালে বাঘ পড়েছিল, লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল, বাঘটা মরে গেল। ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়, তারাও ভ্যাঁ ভ্যাঁ করে, সেও ভ্যাঁ ভ্যাঁ করে। ক্রমে ছানাটা খুব বড় হলো। একদিন ওই ছাগলের পালে আর একটা বাঘ এসে পড়ল। সে ঘাস খেকো বাঘটাকে দেখে অবাক, তখন দৌড়ে এসে তাকে ধরলে, সেটাও ভ্যাঁ ভ্যাঁ করতে লাগলো। তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল। বললে, দেখ জলের ভিতর তোর মুখ দেখ, ঠিক আমার মতো দেখ, এই নে খানিকটা মাংস, এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতেই খাবে না, ভ্যাঁ ভ্যাঁ করছিল। রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলে। নতুন বাঘটা বললে, এখন বুঝেছিস আমিও যা তুইও তা, এখন আয় আমার সঙ্গে বনে চলে আয়। গুরুর কৃপা হলে কোনো ভয় নাই, তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরই সত্য, এ সংসার অনিত্য।
ঠাকুর বলছেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালোরূপ বিচার করলে দেখা যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনোটাই আমি নয়। যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না। সেইরূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনে, শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার অস্তিত্ব দূর হলে তবে ভগবান দেখা দেন।
এখানে আমরা স্বামী বিবেকানন্দ ঠাকুরের একটি গল্প শুনব। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যতক্ষণ না তুমি ঈশ্বরকে অনুভব করছো ততক্ষণ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করো না। অর্থাৎ ঈশ্বর বলে কোনো কিছুর অস্তিত্ব যদি থাকে তবে আমাকে তাকে অনুভব করতে হবে। শুধুমাত্র অপরের কথায় চোখ বন্ধ করে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করা অনুচিত। বিজ্ঞান যেমন প্রমাণ সাপেক্ষ, আধ্যাত্মিকতাও তেমনি প্রমাণ সাপেক্ষ। স্বামী বিবেকানন্দ ঠাকুর শ্রী রামকৃষ্ণের সাথে প্রথম সাক্ষাতেই তাকে প্রশ্ন করেছিলেন, আপনি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুরও তৎক্ষণাৎ তাকে উত্তর দিয়েছিলেন, দেখেছি কি রে, তোকেও দেখাতে পারি। নানক, কবির, তুকারাম, মীরা, গৌরাঙ্গ, মহাপ্রভু এরা সকলেই ভগবানের দর্শন লাভ করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, আমি তো ঈশ্বরকে দেখিনি, তাহলে আমি কিভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করব? বেদান্ত এর উত্তর দিয়েছে, বলেছে তুমি নিজেকে খোঁজো, আমি কে? এর উত্তর যেদিন তুমি পাবে তুমি বুঝবে তত্তত্মসি, অর্থাৎ তুমি সে। বুঝবে অহং ব্রহ্মাস্মি, আমি সেই পরাৎপর ব্রহ্ম। উত্তরাখণ্ডের এক সাধু পূজনীয় স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজকে বলেছিলেন, ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ খুব সহজ, আমার অস্তিত্বই হলো ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ। অর্থাৎ আমি কে এটা জানতে পারলেই, ঠাকুর যেমন গল্প মাধ্যমে বোঝালেন যে আমি কে, আমার মধ্যেই আছে সেই আত্মা, এবং সেই পরমাত্মা আত্মার মধ্যে আত্মা হলো পরমাত্মারই অংশ, তো সেই পরমাত্মাই হলো আমি। সেই পরমাত্মাকে চিনতে হবে। যখন নিজেকে চিনতে পারবে তখন ঈশ্বরকে চিনতে পারবে এবং ঈশ্বরের দেখা পাওয়াও যাবে। তাই ঠাকুর বলছেন, আমার মধ্যে থেকে আমিত্বটাকে ঘুচিয়ে ফেলতে হবে। আমার দেহ, আমার শরীরের জ্বালা যন্ত্রণা, রোগ শোক ব্যাধি, মান অভিমান সমস্ত কিছু ঘুচিয়ে যেদিন আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতে পারবো, যেদিন আমরা আমাদের দেহের দেহাত্ম বোধের ঊর্ধ্বে উঠতে পারবো, সেদিনই আমরা ঈশ্বরকে দর্শন করতে পারবো।
আর একমাত্র গুরুই পারেন সেই ঈশ্বরের অস্তিত্ব দর্শন করাতে, ঈশ্বরকে চেনাতে, অর্থাৎ আমি কে সেটা জানাতে। গুরু যদি কৃপা করেন তাহলেই সম্ভব আমার অস্তিত্ব আমি অনুভব করতে পারবো এবং ঈশ্বরকে দর্শন করতে পারবো। ঠাকুর বলছেন এই কথা। তাই গুরু কৃপা করলে অনেক কিছুই হতে পারে। গুরুর কৃপা পেতে গেলে আমাদেরকে দীক্ষা নিতে হবে এবং দীক্ষা গুরুর কথা অনুযায়ী চলতে হবে, তাহলেই আমরা গুরুর কৃপা পেতে পারবো।
অর্থাৎ আমাদের এই আমিত্ব ঘোচালেই ঈশ্বর দেখা দেবেন। আমাদের মধ্যে যত অহংকার, যত রাগ, যত কিছু এই আমিত্বের জন্যই কিন্তু ঘটে। তাই ঠাকুর বলছেন, একটা কথাতেই বলছেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল। এই আমি যেদিন মরে যাবে, আমাদের মধ্যে আমিত্বের অহংকার, আমিত্বের কষ্ট, আমিত্বের যন্ত্রণা, আমার এইটা হচ্ছে, আমার ওইটা হচ্ছে, এই যেদিন চলে যাবে সেদিনই আমাদের আহ ঈশ্বর দেখা দেবেন আমাদেরকে।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো এবং ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে এই অনুরোধটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।